হ্যালো, গুড মর্নিং, সালাম আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো। দেখো সকাল সকালে রান্না করে দিয়েছি, আর এখন আহিল এসে বক বক আরম্ভ করে দিয়েছে।
কই, কোথায় চলে গেছে?
ও তো মেয়ে আছে, তো দর্জি মেয়ে আছে।
যা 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 যা, ম্যাও চলে গেছে। জুম্মা মুবারক, সবাই ভালো থাকবে।
মাঠ। ভাবি সবাই ভালো থাকবে।
আচ্ছা, নামাজ পড়তে যাবে তো আজকে?
হ্যাঁ।
হ্যাঁ, কার সাথে?
হুম।
বড়দাদার সাথে যাবে না পাপার সাথে যাবে? কার সাথে যাবে?
আমি যাবো, গাছ হবো।
কি আমি বুঝতে পারলাম না, কি করবে?
গাছ।
ছি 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 ছি, গ্যাস হয়েছে?
আমি পোকাবো।
না ছি, এখন বন্ধুরা দেখছে তো, তুমি পুক করলে তো বন্ধুরা বলবে এ বাবা আহিল পুক করে।
পোকাবো, পোকাবো।
না, নামাজ পড়তে হবে আজকে, ঠিক আছে? বল আমি নামাজ পড়তে যাবো আজকে, বলে দাও।
জামা পরতে
যাবো।
যাবো না।
ইস ছি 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 ছি, আর বন্ধুরা আল্লাহ গোনা দেবে, আর বন্ধুরাও তোমাকে বলবে আহিল ভালো না, সবাই বলবে।
যাবো না।
না বল না, আমি নামাজ পড়তে যাব, বলো।
জামা পরতে যাবো না।
যাও। আর বন্ধুরা তোমার সাথে।